ফেসবুক বিজনেসে সফলতা অর্জন করতে চাইলে মাথা থেকে ভাইরালের চিন্তা ঝেড়ে ফেলতে হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সারাক্ষণ চান যে আপনাদের ভিডিও ভাইরাল হোক। আপনারা মাত্র জয়েন করেছেন ফেসবুকে, অথচ আপনারা ভালো ভিডিও না বানিয়ে আপনারা চিন্তা করছেন যে আপনার ভিডিও ভাইরাল হবে। আরে ভাই, ভিডিও ভাইরাল করতে হলে তো আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি না করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল কীভাবে হবে? অথচ আপনারা কন্টেন্টের দিকে ফোকাস না করে সারাক্ষণ আপনারা চিন্তা করেন যে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, এবং আপনাদের মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতেই থাকে, আল্লাহ কেন আমার ভিডিও ভাইরাল না, কেন আমার ভিডিওতে ভিউজ হয় না। আপনার ভিডিওতে ভিউজ না হওয়ার কোন কারণগুলো, সেই কারণগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও বানাতে হবে। আপনাকে এমন সব ভিডিও বানাতে হবে যে ভিডিও দিয়ে অন্যের মন আপনি আকৃষ্ট করতে পারেন, অন্যের হৃদয় আপনি আকৃষ্ট করতে পারেন। আপনি একটু ভিন্ন ইউনিক কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আপনি যদি ইউনিক ভিডিও না তৈরি করেন তাহলে মানুষ কেন আপনার ভিডিও দেখবে? আর আপনি সারাক্ষণ চিন্তা করেন যে আল্লাহ আমার ভিডিও কেন ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল হওয়ার কতগুলো টেকনিক আছে। আপনাকে একটু ডিফারেন্ট ওয়েতে, একটু অন্যদের চেয়ে একটু ভিন্নধর্মী ভিডিও আপনাকে বানাতে হবে, যে ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারবে, যে ভিডিও দেখে মানুষ মজা পাবে, অথবা যে ভিডিও মানুষের হৃদয় জয় করতে পারে। একটু ডিফারেন্ট, সবার থেকে একটু আলাদা ধরনের ভিডিও আপনাকে বানাতে হবে। আপনি যদি সেই ধরনের ভিডিও বানাতে না পারেন, আপনি যদি ডিফারেন্ট কিছু ভিডিও বানাতে না পারেন, তাহলে মানুষ আপনার ভিডিও কেন দেখবে? আপনি যদি সবার থেকে আলাদা ভিডিও না বানান, সবাই কিন্তু আপনার ভিডিও দেখবে না। আপনার অবশ্যই কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে। কন্টেন্ট যত ভালো হবে আপনার ভিউ তত বেশি হবে। কন্টেন্ট যত ভালো হবে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা তত বেশি। এখন আপনি যদি কন্টেন্টের দিকে ফোকাস না করে সারাক্ষণ যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আল্লাহ আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ডলার জমছে না, ডলারটা জমবে কীভাবে? আপনার ভিডিও ভাইরালের সাথে আপনার যত বেশি ভিউ হবে ততই কিন্তু আপনার ডলার জমবে। যতই হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হবে ততই কিন্তু আপনার ডলার জমবে। আপনার কন্টেন্টে, আপনার ভিডিওতে ভিউ হবে না, ভিউজ না হলে তাহলে কীভাবে সম্ভব বলেন? তাহলে আপনাকে আপনার ভিডিওটাকে ভালো করার জন্য ভালো ভালো কন্টেন্টে একটু ডিফারেন্ট ওয়েতে, ইউনিক ওয়েতে আপনাকে ভিডিও বানাতে হবে। এমন সব ভিডিও বানাতে হবে যে ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারে, মানুষ আনন্দ পায় এবং লার্নমূলক কিছু বিষয় থাকে, এবং অন্য সবার চেয়ে যদি একটু ডিফারেন্ট হয় তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে। যদি গতানুগতিক ভিডিও আপনি বানান তাহলে কিন্তু কেউ আপনার ভিডিও দেখবে না। বিভিন্ন লোকেশনে যাবেন, বিভিন্ন লোকেশনে গিয়ে সুন্দরভাবে বিভিন্ন ওয়েতে এবং সবার চেয়ে দেখবেন যে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয় সেই ভাইরাল হওয়া ভিডিওগুলো আপনি ভালো করে দেখবেন এবং সেইখান থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে একটু মানে ইউনিক, একটু ভিন্ন ধর্মী একটি ভিডিও তৈরি করবেন। এবং আপনি যদি সবার থেকে একটু নিজের ভিডিওটা আলাদা করতে পারেন, কন্টেন্ট যদি ভালো করতে পারেন, তাহলে এমনিতেই আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিও ভাইরাল নিয়ে আপনাকে চিন্তা করা লাগবে না। অনেকেই সারাক্ষণ মাথার মধ্যে চিন্তা থাকে, আল্লাহ আমার ভিডিও ভাইরাল না, ভিডিও ভাইরাল না। এখন আপনার মাথায় যদি সারাক্ষণ এই ভিডিও ভাইরালের চিন্তাই থাকে তাহলে আপনি কন্টেন্টটা বানাবেন কখন? আপনি তো আপনার কন্টেন্টের দিকে ফোকাস করতে পারছেন না। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ কন্টেন্টের দিকে ফোকাস করুন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভিডিও এমনিতেই ভাইরাল হবে এবং আপনার প্রচুর ডলার জমবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।